কুকুরুত।
আর তিন চার গেছে রে বন্যা আনিতে বাসা লয়ে গেছে।
তানভীর ভাই, ওনার আর্থিক অবস্থাটা কেমন?
আরে আপনার খাইছতের কারণে আপনার কিপটামি করে করে চলেন যে ইলে বলে এই অবস্থা।
ও আমি আকেজ বিড়ি খাইয়া শরীরের রোগ রেশায় আমার গেল রে বডিয়া। আমি ওই যা বাতি জানে রে ইয়া, তোর লগে কাকার একর কথা ছিল, উড়ি আইছে একটু।
আরে বাবা কাহিনী কমাই করেন, আমরা খুব ভালো করেছি নি, আমার হেডে লই যে ফিটবে কেন? হ্যাঁ লাড়িয়ে দি।
খেয়াল করছিলাম ফটো কলে হলে বাইক লাগাই দি মইল না। ওই যে বাতি যে আরো ঠ্যাঙ্গে জোর কমে যান, তোর লাতি উষ্টা খনে তুন বঞ্চিত হয়ে যান, বাঁচি গেছস ঠ্যাঙ্গের ব্যথার কারণে লাগছে এটা হারিয়েন না, নাইলে কিন্তু অবস্থা খারাপ হইতো।
হ্যাঁ এটা হারি কাকা, আমার কথাতে যুক্তি আছে। কুকুরুত।
অঙ্গা গালি গালাজ করলে তো কাকার হলে ব্যাকে সিসি করে গাইবো, কি কইছি বুঝছস না? শালার ফুট শালা গলাইছে মানে।
কে রে কাকা এটা গরম কিনলে?
আরে চাচা এনে ঠ্যাঙ্গের হস্তাতে বাঁচিয়েন না, হেতে আরে কুকুরুত কবির কোনো দরকার আছে? ঠ্যাঙ্গি আনলো ডাক্তারের কাছে গেছি, আমার কাছে টেয়া হয়েছে কোনো কাজে সুবিধা লাগে না।
আরে আপনার খাইছতের কারণে আপনার কিপটামি করে করে চলেন যে ইলে বলে এই অবস্থা। বাসাইকে ডাক্তার দেবেন এমনি তো ঠিক হয়ে যাবো।
বালা সাইড ডাক্তার দিলে বালা সাইড টেয়ার বান্ডিল লাগবে।
এই তো কইলাম তো আপনার কিপটামির কারণে আপনার এই অবস্থা।
হ্যাঁ তোমরা ব্যাগে আসো, তোমরা ব্যাগে আসো, খালি টেয়া লইলে। আচ্ছা বালা কথা, হরিতে যে বেয়া দিছি টেয়া গুণ তো দিলি না তুই।
এ এবার কন্ডের কথা কন্ডে টান মারছে, কন্ডের ডাক্তার আর কন্ডে কে কে টান মারলেন আপনি?
না কাকার কথা তো অঙ্কা তোমার এমনি ভালো লাগতো না, টেয়ার কথা কইছি না। তোর বাবার তো অনেক শুধু দশ হাজার টাকা হয়, মানুষের কইলে সমস্যা এই কারণে কইেন না।
আরে কাকা বয়স হয়েছে, এবার খাচ্ছ দেখেন সারেন না। হ্যাঁ আর নতুন বয়স্ক লোকগুলো অনেক কত টনটনিয়া কত স্ট্রং।
তখন হারিয়েন না গেলে তাহলে গেলে একটা হারিয়েন না।
এই খাইসরতের কারণে টিয়া পয়সা খরচ করেন না, কোনো কিছু খরচ করেন না, বালাই কি ডাক্তার দিয়ে হতো হারেন। হ্যাঁ
ডাক্তারের কাছে বহুবার গেছি বাবুরে, আমার কাছে সুবিধা লাগে না, এগুলো কি পাঁচশো ছয়শো টাকা সাতশো টাকার মতো খরচ হয়ে যাবে কয়। পাঁচশো ছয়শো টাকা কি তোর কাছে কম লাগে নাকি?
আরে কাকা বালা ডাক্তারের একখানা বালা টিয়া তো দিতে হইব বুঝেন না, তাহলে তো এক করে সুস্থ হয়ে যান, জায়গা সুস্থ হয়ে যান না।
তোর পরিচিত কেউ আছে না
আর পরিচিত গিয়ে আছে ওই ফুলগাজী ইউনিক ল্যাবে।
ইউনিক লাইব্রেরি?
হ্যাঁ
এই না না কোনো যাইতাম কই সিস্টেম করে
চলেন না কুয়েন না, আপনি জায়গা সুস্থ হয়ে যাবেন।
না, জামু যে একটা ডিল করতে হবে তুমি কাকার লগে, কাকার আসা যাওয়ার যে খরচটা এটা তুমি দিবা।
কি ডিল? আচ্ছা আর কার কামে যাইয়ে, আপনার কামে যাইয়ে না আর কামে যাইয়ে, আপনি এই বিষয়টা কোন?
বাবুরে টেয়া হয়েছে দিকে দিকে জানো যে কাকা একটু বুঝেছ না এগুলা
আরে বাবুরে আগে আনে সুস্থ হন, টিয়া হয়েছে গাইব কনে দিব না দিব ইয়েন হরে দিয়া যাবো। আরে
আইনের ফেলে যাবি কোনে বাটাত খাই বারো মারি চল আট আট লাড়ি হয়ে যাবো, রাখ ধর কাকারে ধর।
আরে কাকা যে একটা অবস্থা হয়েছে আপনার।
ধরিস ধরিস,
কাকা আপনার সামনে যে বইয়ে না ড্রাইভারের টি আগুন দিয়ে
কি সামনে যায় বইয়েন তো তুই আর লগে আইসস, কি এখন চিনি নাকি? আর ড্রাইভারের টেয়া দিলে হইতো না,
আই কাকা কি এখন এই কাজটা আমি এখান কারণে এই তিন ঘন্টা তো দাঁড়াই আসছিলাম, এখন গায়ে আন্ডারে উঠাইলো। আনে যে সামনে যে বইয়ে না টি আগুন দিয়ে
একা সার করে দিয়েছে কত।
এ
যা তুই যা যা। এ আরে বাতি যা রে, সহসে কাগজ এনে কিয়ে কিয়ে লেখছে। ওই এক ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে কইছি বুঝছ না কি আর ভিজিট না ডিজিট গুণ লই চারশো কাটে আলো গেছে গো হাতন, ওষুধ দেন চাটা কিছু খাবাই না, কাগজ একখান ধরা দিছে। অন সহসে তুমি কিছু বুঝো না
জি স্যার, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আপনাকে ডাক্তার দুইটা পরীক্ষা দিয়েছে, একটা রক্ত পরীক্ষা আর একটা এক্স রে। এই দুইটার প্রাইস আসবে দুই হাজার টাকার মতো। আর আপনার সুবিধার্থে বলে রাখি, আপনি চাইলে আমাদের এখানে ওই টেস্টগুলো করতে পারেন।
কি আরে বাতি যা, তুই তোর লগে আয় আর লাভ কি হইলো? সেগুলো কত দুই হাজার টাকা লাগবে, কি দুই হাজার টাকা কি বাইরের কাছের কথা নেই ওরা?
আরে কাকারে ইচ্ছা করিয়েন না, এবং বেগুন আর পরিচিত লোক, মান সম্মান আর রাখেন না। আর তাছাড়া এবং বেগুনে আর কথা কইলে একটু কমায় রাখবো।
ওটা কমাইলে আর কত কমাইবে? কোনো দুই হাজার টাকার কথা কত তুই বুঝো না কিছু, দুই হাজার টাকা কি বাইরের কাছের কথা নেই?
আরে কাকা আমি আছি তো, ইচ্ছা করেন আমি একটা ব্যবস্থা করে দিব।
বাবুরে হন তোর কথা ধরি আইছি, বালা খারাপ তুই বুঝাস, অন কথাই ন। এগুলো কি এর এক্সের কথা কছে বইম টইমেতে করলো এবারে কোনো বাজি হাতে তো ডরও লাগে।
আরে কি এখন কোন করবো, ব্যাগ এলে যে মেশিন আনলো হে মেশিন আনলে কি এক্সট্রা মেশিন আমি বানাইছেন আনলে বলে এক্সট্রা মেশিনে করলো লাগবো।
তুই কথা করে ঠিক জগা কর রে, মনে কষ্ট নেই না বাতি যা তো তোর বাত নিয়ে নাচিস মাঝে তাইলে এক্সে করালে। আইয়ো এ আরে বাতি যা রে, এক্সে তো করছি, আরো জায়গান জায়গান আসলে ব্যাগান করছি। আর কত হইলো বিটতে যাইবার হরে তো দেখি মেশিন অকল বড়া, আর তো খালি মেশিন একখান দিয়ে না চেক করছে না, কোনো জায়গা আছে এখান দিয়ে আরেকবার চেক করে চাইবা।
জি আঙ্কেল, আসলে আপনাকে যে মেশিন দিয়ে পরীক্ষা করানোর কথা ছিল ওটা দিয়ে আপনাকে এক্স রে করানো হয়েছে। বাকি যে মেশিনগুলো দেখেছেন ওগুলো দিয়ে আমরা আলতা, হরমোন সহ বাকি পরীক্ষাগুলো করে থাকি।
ওমা কি কয় তোমরা এটা আলতো করায়
জি জি আঙ্কেল, আমরা আলতা করা থেকেই সপ্তাহে প্রায় প্রতিদিনই আমরা বিশেষজ্ঞ আলতা ডাক্তার দিয়ে আলতা করি।
দেখছেন তো বাতিজা, এন্ডা কাজিয়ের বইয়া আর হুতের পর কথা কইরা এটা দুনিয়ার আলতা সোনো ব্যাগ করায়, হিতি আলতা করাবেন নাম দিয়ে হিতি ফেনি যায় মানুষের সবাই দেয় ফেললা বলি ফেনি যায় টং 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 করে করে ঘুরে মাথার মেজাজ টেজাজ গরম না। আমি তো বিদ্যুৎ ঢুকিয়ে তারপর মেশিন টেশিন দেখি অবাক, ব্যাগ কিছু এটা করা যায়, তাহলে এটি ফেনি কিনলে যায় এগুলা বুঝো না, লাইনে লাইনে আরে কথা বুঝো না।
বুঝছি।
আচ্ছা যাই হোক, কই যে এটা কত দিতাম, কত আইছে বিল?
জি আঙ্কেল, আপনি যে পরীক্ষাগুলো করানোর জন্য আসছেন এগুলো টোটাল বিল আসছে দুই হাজার টাকা।
কি আরে তুই কইছ যে তুই থাকলে কমাই টমাই ধরবো, তোরা তো ইয়ে রয় না দুই হাজার টাকার কথা কয়, তোরা না আল্লাহ কি হইল?
আচ্ছা দাঁড়ান আমি দেখতেছি। আসলে ভাইয়া উনি তো আমার কাকা, আর আমি তো আপনাদের এখানে নিয়মিত আসি, বিভিন্ন সমস্যার কারণে আপনাদের এখানে বারবার আসা হয় আর কি।
তার মানে সমস্যা আছে তাইলে। তুই ক।
এ একটু কমাই কমাই রাখেন না, আমার নিজ কাকা, একদম ক্লোজ কাকা। কত কমায় রাখবেন এটা আপনাকে বলবো না, আপনি যেরকম পারেন কমায় রাখেন।
আপনি যেহেতু তানভীর ভাইয়ের পরিচয়ে আসছেন, তানভীর ভাই আমাদের এখানে সব সময় আসে, ওই হিসাবে আপনার থেকে আমরা এগুলো একেবারে ছাড় দিয়ে আমরা ষোলোশো টাকা রাখতে পারবো।
এই এই তো তো ষোলোশো টাকা হইলে আর কমলো গিয়া কলটা আর এত কমাই ধুবে আলাইছ না বাদি যায় ওটা তোর লগাই আমি ধরা খাই গেছি খামা খাওয়াই।
তানভীর ভাই, ওনার আর্থিক অবস্থাটা কেমন?
আর আর্থিক অবস্থা বলতে ওনার তিন চারটার ছেলে।
আর তিন চারটা ছেলে ও বাজি এটা আর অতীত মনে করে দিছে রে বাজি। আর তিন চারটা ছেলে রে বন্যা আনিতে বাসা লয়ে গেছে গিয়ে গেছি বুঝছো না। গরু আসছিল তিনকে গরু গুনা নিচে গো, একেবারে কিছু নাই কিছু নাই। তুমি যদি একখানা কাকার দিকে যদি রেঞ্চা তাইলে হয়তো বা কাকা অল্প টাকা দিয়ে কাম কাজ করাই যাইতাম।
জি জি আঙ্কেল, আমরা বুঝতে পেরেছি আপনার সমস্যাটা। আমরা ফুলগাজী ইউনিক ল্যাব যেহেতু একটি মানবিক সেবামূলক প্রতিষ্ঠান, আমরা বিভিন্ন সময় গরিব রোগীদের ক্ষেত্রে ভিজিট বলেন, তারপর পরীক্ষা নিরীক্ষা বলেন, আমরা এমনিতেই ডিসকাউন্ট করে দিই রোগীর অবস্থার আলোকে। তো ওই হিসাবে আপনার যেহেতু অনেকগুলো সমস্যার কথা বলছেন, আর্থিক সমস্যা, আপনি আমাদেরকে চোদ্দ চোদ্দশো টাকা দিলেই হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাতিজা দেখছো তুই লঙ্কা এক হাজার টাকা বরাবর দি দিদি কান্দার অভিনয় করে কিছুটা আল্লাহ বাজার রাখুক তোরে। ধরো বাজি ধরো তো ঠিক আছে বাজি, বালা থাকিও, দোয়া করিও কাকার লাই। যাই ধর কাকারে ধর, কাকারে ধরিস।
বলছে আড়েন আড়েন।